বাহ, তো ভালোই হয়েছে। চলো আজকে আমি এই ভিডিওটা শুরু করে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে Somar Shathe অনেক অনেক welcome জানাচ্ছি। এই যে দেখো তোমাদের দিদিভাইকে দেখো, কাজ নিয়ে ব্যস্ত। দিদিভাইয়ের ঘুমটা একটু কম হয়েছে, তো দিদিভাইয়ের যখনই ঘুম কম হয় তখন মুডটা একটু অফ হয়ে থাকে, তাই না দিদিভাই? কি বলো দিদিভাই? তো চলো এখন দিদিভাই
এই ভিডিওটা যখন শুরু করেছো, ভিডিওটা আজকে শেষ করবা তুমি।
শেষ করতে তো তখন আমি অত কাজে টাজে ব্যস্ত থাকতে পারি, না হতে পারে না, তো শুরুয়াতটা আমি করে দিলাম, বাকিটুকু এখন দিদিভাই তোমাদের সাথে শেয়ার করবে কেন ঘুমটা কম হয়েছে।
আজকে কথা না বলেই কাজ করছিলাম, তো দাদাভাই দেখি বুঝে গেছে। দাদাভাই এটাকেই বলে স্বামী, এটাকেই বলে স্বামী, বুঝতে পারে।
বলো বলো। ইয়েস।
যাই হোক, চলো দিনটা শুরু করে দিই। বলবে?
না ঠিক আছে, আর কি বলবো আর পরে, এখন বাকিটুকু তুমি চালাও, শেষের দিকে আমি আবার কিছু বলতে লাগলে বলে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, সবাই খুব ভালো।
কে এসেছে? এটা কে এসেছে?
হাই বলো, হাই হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই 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 বলে দাও। ওই যে ক্যামেরার দিকে তাকিয়ে হাই বলো।
এটা কে?
দেখো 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 কি হাই বলো।
বাবা, হাই এভরিওয়ান বলো, বলো হাই এভরিওয়ান। দেখেছো ঋতু তোমাদেরকেও চিনে গেছে, তোমাদেরকে দেখে ঋতু হাই করছে। ওর যদি একটা মোবাইল থাকতো তাহলে আমার আরেকটা সাবস্ক্রাইবার হয়ে যেত।
এটা লাগে তোমার, এটা বসে বসে
চলো পুচকুটার সাথে একটু খেলে তারপরে কাজে নামা যাক। ও বসে পড়েছে। ও আগে আমাদের ঘরে একদমই আসতো না, এখন নতুন করে একটু আসা শিখেছে। তাও কি তোমাদের দাদা ভাইকে খুব ভালোবাসে, পিসু পিসু পুতু পুতু ডাকতেই থাকে।
খেলে এটা খেলে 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 খেলা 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 মারবে না, ব্যথা পাবো তো, মারবে না কিন্তু, পিপি ব্যথা পেয়ে যাবে না, পিপি ব্যথা পেয়েছে দেখো, মারবে না। হ্যাঁ, গুড বয়। ওইদিকে রান্না করছি আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম সকালে খাওয়া হয়েছিল পরোটা আর সবজি, আলুর সবজি, সেটা আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, তো মেয়েরটা পড়েছিল। জলটা এসে গেলে কি হয় জানো, জলটা যখন এসে যায় আমাদের একটা ট্যাঙ্কি থেকে আরেকটা ট্যাঙ্কিতে উঠাতে হয়, ততক্ষণে পাইপে যে নিচের ট্যাঙ্কিতে যে জলটা থাকে উপরের ট্যাঙ্কিতে যায়, ট্যাঙ্কিতে তো স্বাভাবিক একটা নোংরা থাকে, তো জলটা যেহেতু স্পিডে যায় তখন জলটা হয়ে যায় একটু ঘোলা ঘোলা। এই যে জল এসেছে না, এখন কিছুক্ষণ আমরা জল দিয়ে কিছু ইউজ করতে পারবো না, জলটার মধ্যে একটা ঘোলা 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 ভাব, তারপর আবার জলটা বসবে, যখন জলটা বসে যাবে তখন আবার ঠিক হয়ে যাবে। এই অবস্থা আমাদের চলতে থাকে, বুঝেছো? সকালটা হুলুস্থুলের মধ্যে যায়। তো এখন শাকটা হচ্ছে, আর ততক্ষণে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো পিছনে শাক হচ্ছে, এই বাথুয়ার শাক আমার ভীষণ প্রিয় শাক। তো চলো এখন সবজিটা কেটে নেওয়া যাক। আজকে সবজি কি খাবো? সবজি না, আজকে হচ্ছে শুকনো মাছ। মিডিলে আমরা শুকনো মাছ খাওয়া একদমই বাদ দিয়েছিলাম, কেন জানো? মানে একদম জঘন্য আমাদের এখানেতে। একটাই লোক আছে যার কাছে ভালো শুকনো মাছ পাওয়া যায়, তাই ঠান্ডাও পড়েছে, তো এখন গরমের দিনে একদমই খাওয়া হয় না শুকনো মাছটা, খুব কম হয়। আর ঠান্ডা পড়েছে এখন, এই যে আজকে বেগুন দিয়ে আলু দিয়ে লটি শুটকি। বলো চলে গে, তুমি চলে যাবে কেন?
বাই বাই বলো,
কেন একটা পাপ্পি দিয়ে যাও।
পাপি দিয়ে দাও,
Thank you,
bye bye বলো, এখানে বাই বাই বলো, সবাইকে বলো বাই বাই বলো, সবাই
bye bye বলে দাও, বলে আবার আসবো, বলো আবার আসবো, Bye bye.
বলো।
শুনতে পারলে ওর কথা? জোরে জোরে, ঘরে খুব টাইগার, আমাদের ঘরে আসলে একদম সাধু হয়ে যায়। Bye bye. এই যে বেগুন, বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি তরকারি হবে। আমি কেটে নিই, কাটার সময় আর ক্যামেরা ট্যামেরা করছি না, ঠিক আছে? আমার চাকু দিয়ে সবজি কাটা একদম পসিবল না, বেশি কি বেশি পেঁয়াজ লঙ্কা, আর লঙ্কা তো আমি কেচি দিয়ে কেটে নিই, তো এইগুলো আমি একটু বটিদার দিয়ে কেটেই আমি একটু ভালোবাসি। এই যে না, কমলার জুসটা খেয়ে বলো তো কেমন হয়েছে?
কি এটা? একদম হেভি টক না, অরেঞ্জে একটু একটু টক টক ভাবটা থাকে, খুব টেস্ট কিন্তু খুব ভালো।
কি টক হয়েছে? টক হয়েছে? খা, কি কালারটা দেখো কি সুন্দর।
এই যে Real juice.
এখন বাজে কয়টা জানো? 3:30। আমি স্নান করে আসছি জাস্ট। আমার বোনের এক বান্ধবী এসেছে আমাদের ঘরে, তো ওর সাথে গল্প করতে আমারও খুব ভালো লাগে, তো আসছে, ওর সাথে গল্প টল্প করলাম। 3:30 বাজে, আমি এখন স্নান করে এসেছি, তো এখন ভাত খাবো। মানে গল্প করতে এতই ভালোবাসি যে টাইম কোন দিক দিয়ে চলে গেছে দেখিও নেই। তো যাই হোক, এখন ভাত খাবো, তারপরে একজন ক্লায়েন্ট আসবে। হ্যালো, আবার চলে এসেছি তোমাদের সামনে। সকালবেলা আমি আজকে ঘুম থেকে উঠতে পারিনি, হয়নি কেন, আমি মানে মুডটা অফ ছিল, মুড অফ ছিল না অ্যাকচুয়ালি, আমার খুবই খারাপ লাগছিল। তোমরা কিছুদিন আগে আমার লোকনাথ বাবার একটা ভিডিও দেখেছিলে যদি, যে আমার ননাসের ঘরে পুজো হয়েছিল, ওই ভিডিওতে দেখবে আমি বলেছিলাম যে আমার জামাইবাবু, ননাসের হাজব্যান্ডের, আমার জামাইবাবুর শরীরটা ভালো না, তো উনি না এত তাড়াতাড়ি চলে যাবে সেটাও ভাবতে পারিনি। তো আমার ননাসের হাজব্যান্ড পরশু দিন আর নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে। তো ওই ননাসের হাজব্যান্ডের ব্যাপারটাতে না সত্যি মনটা কোথাও একটা কিন্তু মানে খুবই খারাপ লাগছে, কেন জানি খুব বলতে পারছি না। তো রাতে ঘুমিয়েও না খুব আজে বাজে চিন্তা আসছিল, মনটা খারাপ লাগছিল, তো ঘুমটা হয়নি। আর সকালে উঠেও না মানে চোখ খুলেই আমার আবার মনে পড়ছিল, বুঝতেই পারছো বোধ হয়, আর বোঝাতে লাগবে না।
ভালো মানুষকে ভোলা তো এত তাড়াতাড়ি যায় না। তো সব মিলিয়ে দিদির কথাও ভাবছিলাম, মানে ননাসের কথাও ভাবছিলাম, সব মিলিয়েই আর কি সকালটা খুব খারাপ লাগছিল, তাই কথা বলতে ইচ্ছে করছিল না। কিন্তু যেহেতু আমি ব্লগ করি, ব্লগ তো বন্ধ রাখতে পারবো না, তাই তোমাদের সাথেও শেয়ার করতে হবে। যদি তোমরা না বুঝে থাকো যে কার কথা বলছি কি, কিছুদিন আগেই একটা লোকনাথ বাবার ভিডিও দিয়েছিলাম, দেখে নিও, এক ঝলক দেখিয়েছিলাম জামাইবাবুকে। দুঃখের কথাটা তোমাদেরকে বললাম, তো সুখের কথাটাও বলি। কিন্তু ইউটিউব থেকে অনেক ভালো ভালো রিলেশন হয়েছে। অ্যানি ব্লগ কন্টাইকে চিনো অনেকেই আছো, তথাপি যদি না থেকে থাকো তোমাদেরকে বলি, অ্যানি ব্লগ কন্টাই আমার ব্লগের ব্যাপারে যেটা বলেছে সেটা আমার কাছে dollar থেকে কোনো অংশে কম লাগেনি। তো চলো তোমরা একটু ক্লিপটা শুনে নাও, মানে ক্লিপটা দেখে নাও।
Somar Shathe ওই দিদিভাইটা খুবই সুন্দর ভিডিও বানায়, family vlog আর ঘুরতে যাওয়ার vlog. ওর তো সব কিছুই ভিডিও vlog ভালো লাগে, বিশেষ করে রাঘবকে আমার দারুণ লাগে।
ও হয়তো আমাকে অনেক কিছু বলতে পারেনি, কিন্তু ওর এতটুকু কথাটাই বোঝা যায় যে ও আমাকে সত্যি ভালোবাসে। অ্যানি ব্লগ কন্টাইকে তোমরা দেখলে সত্যি খুব ভালো একটা বোন, খুবই ভালো লাগে ওর কথাবার্তা, ওর মানে ওকে দেখলে বলে না, চেহারা দেখলেও বোঝা যায়। ওর চেহারাটা দেখলে না মনে হয় যে ও একদম একটা সাদা সিধে সরল মেয়ে, মানে ভিতরে কিছু নেই, মানে যেটা মুখ দিয়ে বলে সেটাই, ভিতরে কিছু রাখে বলে মনে হয় না ওকে দেখলে। ভীষণ ভীষণ ভালো একটা বোন আমার, তো ওকেও আমি সত্যি খুব ভালোবাসি, খুবই ফেভারিট ও আমার। যেটা যদি আমার ভিডিওটা দেখছো, সত্যি লাভ you বোন, খুব ভালোবাসি তোমাকে। খুব ভালো থেকো, খুব এগিয়ে যাও। আমার সবসময় ভগবানের কাছে প্রে, একদম মানে হেরে যেও না, থেমে যেও না, চলতে থাকো, সাকসেস তোমার আসবেই আসবে। এখানে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। নতুন বন্ধু যদি কেউ দেখছো, একটি লাইক করে পাশে থেকে যেও, কমেন্ট করো। নতুন বন্ধুরা একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে যে কেউ আমার ব্লগ দেখছে, সেটাই আর কি। আর পুরনো বন্ধুদেরকে, বড়দেরকে শ্রদ্ধা, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। আমাদের পাড়ার কুকুরগুলো কীভাবে ডাকছে জানো, এটাও একটা খুব ভালো ব্যাপার। আমাদের পাড়ার কুকুরগুলো না একদম মানে গাইড দেয়, যাকে বলে গাইড, মানে কে আসছে কে যাচ্ছে সবাইকে দেখে সেটা নিশ্চিন্তে থাকা যায়, ওদের ডিউটি ওরা করে যাচ্ছে আর কি। আজকে ব্লগে এমন কিছুই দেখাতে পারলাম না, আমার যেমন যাচ্ছে তেমনই তো দেখাবো, তাই ঠিক তেমনই দেখালাম। সবাই খুব খুব ভালো থেকো, আজকে এখানেই বিদায় নিলাম।